প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একটা হাদিস পেয়েছিলাম যে শাহাদাত ও জান্নাত আঙ্গুলে আংটি ব্যবহার করা জায়েজ নেই। জান্নাত আঙ্গুল আবার কি জিনিস? এই তো নতুন নলেজ হলো আমাদের। আমরা জান্নাত আঙ্গুল জাহান্নাম আঙ্গুল বলে কোনো আঙ্গুল জানি না। কথা বোঝা গেছে? শাহাদাত যেটাকে সাব্বাবা বলা হয়, যেটা দিয়ে শাহাদাত দেওয়া হয় বৃদ্ধার পাশে, তারপরে তর্জনী, সেটি হচ্ছে শাহাদাত আঙ্গুল। মধ্যমা, উদ্দেশ্য আপনার হয়তো মধ্যমা, তারপরে অনামিকা, তারপরে কনিষ্ঠা। তো বলছেন যে এই দুই আঙ্গুলে আংটি ব্যবহার করা জায়েজ নেই, হাদিসটি কি সহি জানাবেন। জায়েজ নেই এমন কথা নয়, হাদিস রয়েছে এরকম নিষেধাজ্ঞা রয়েছে। নিষেধাজ্ঞা সবগুলি না জায়েজ এমন নয় আসলে। এত হাদিস পড়ে পড়ে ফতোয়া দেওয়ার প্রবঞ্চনা আমাদেরকে পরিত্যাগ করতে হবে, এটা ভুল পন্থা। যেসব নিষিদ্ধ বিষয় রয়েছে সেগুলি দুই ভাগে বিভক্ত। একগুলি হচ্ছে যে নিষিদ্ধ মানে হারাম নিষিদ্ধ না জায়েজ, জায়েজ নয়। আর কিছু হচ্ছে অপছন্দনীয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পান করতে নিষেধ করেছেন, আবার পানও করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পেশাব করতে বলেছেন, আবার দাঁড়িয়ে পেশাবও প্রমাণিত রয়েছে সহিহ বুখারীতে। তাহলে কি না জায়েজ? না, না জায়েজ নয়। জি, এইভাবে অনেক বিষয় রয়েছে শরীয়তে যেগুলি অপছন্দনীয়, উত্তমের পরিপন্থী, কিন্তু সেগুলি জায়েজ। জি, ঠিক ওই রকমই। জি, তবে হাদিসে নিষেধ আছে, সহিহ মুসলিম একটি হাদিস। এই জন্য ওলামারা বলেছেন যে খেনসির অঙ্গুলি, যেটি আরবি ভাষায় খেনসির অর্থাৎ কনিষ্ঠা, এটিতে পড়া হচ্ছে বেশি উত্তম, এটি পড়াটা বেশি উত্তম। এখন ডান হাতে না বাম হাতে, এই নিয়ে ওলামাদের অনেক বড় দ্বিমত রয়েছে। শাফি মযহাব বলছে ডান হাতের কনিষ্ঠায় পড়বে, এটা উত্তম। কিন্তু হানাফি, মালিকি, হাম্বলি এই তিন মযহাবের ওলামায়ে কেরাম বলছেন যে বাম হাতের কনিষ্ঠায় পড়বে। জি, আর প্রত্যেকের দলিল রয়েছে, হাদিস পরস্পর বিরোধী রয়েছে, সুতরাং উভয় হাতে জায়েজ। শেখ রাহমাহুল্লাহ এটা বলছে উভয় হাতে জায়েজ আংটি পরা, আর উত্তম হচ্ছে কনিষ্ঠা আঙ্গুলে আংটি পরা। আর আংটি পরা সুন্নাত, এ কথাটি ভুল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ কারণে আংটি পরতেন, যাতে সিল মোহর ছিল যেটা দিয়ে মোহর মারতেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো চিঠি পাঠাতেন রাজা বাদশাদের কাছে ইসলামের দাওয়াত দিয়ে। আল্লাহ তাআলা আলম।